পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একটি বিজ্ঞপ্তি জারি করল এবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। রাজ্যে আর মাত্র দুদিন পরেই শুরু হয়ে যাচ্ছে বাঙালিদের সবথেকে বড় উৎসব দুর্গাপূজা। আর এরই মধ্যে এবার সারপ্রাইজ দিয়ে দিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তার সরকারি কর্মচারীদের জন্য। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। আর মাত্র দুদিন পরেই শুরু হয়ে যাচ্ছে বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপূজা। আর এই পুজোয় টানা ছুটি পান রাজ্যের সরকারি কর্মচারীরা। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের এবার সেই আনন্দকে দ্বিগুণ করে তুলতে উপহারের ঝুলি খুলে দিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। উৎসবের মরশুমেই প্রতিবারের মতো এবারেও সরকারি পরিবহন বিভাগের কর্মীদের জন্য অনুদান নিয়ে একটি বড়সড় ঘোষণা করল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এবারের দুর্গাপুজোয় এককালীন 6000 টাকা অনুদান পাবেন এই সব সরকারি কর্মচারীরা। শনিবার পরিবহন দপ্তরের তরফে বিজ্ঞপ্তি দিয়ে এমনটাই ঘোষণা করা হয়েছে। পুজোর মুখে এই ঘোষণায় খুশিতে আত্মহারা সংশ্লিষ্ট দপ্তরের কর্মচারীরা। বোনাসের আওতায় থাকা রাজ্য পরিবহন দপ্তরের বাসের ড্রাইভার, কন্ডাক্টর থেকে শুরু করে জলসাথী এবং জল দপ্তরের কর্মীরা সকলেই পাবে এই টাকা। পরিবহন দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামীকাল সোমবারই বোনাসের টাকা পেয়ে যাবেন সরকারি পরিবহন কর্মীরা। শনিবার সকালেই পরিবহন দপ্তরের তরফে কর্মীদের জন্য এক বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। তবে তাতে কর্মীদের বোনাসের পরিমাণ নিয়ে বিভ্রান্তির সৃষ্টি হয়। সেই বিভ্রান্তি দূর করতে রাতে ফের নয়া বিজ্ঞপ্তি জারি করে দেয় পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ সরকারের পরবর্তীতে দেওয়া নতুন বিজ্ঞপ্তিতে জানানো হয়, এবার এই সব সরকারি কর্মচারীরা 6000 টাকা করে বোনাস পাবেন। এই বিজ্ঞপ্তি জারি হবার পর পরই তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ সমাজ মাধ্যমে লেখেন, সূত্রের খবর, সরকারি পরিবহন বিভাগের কর্মীদের পুজোর এককালীন অনুদান 6000 টাকা। এই ব্যাপারে কোনো বিভ্রান্তির অবকাশ নেই। এই বিজ্ঞপ্তি জারি হবার পরপরই এবার মারাত্মকভাবে আনন্দে রয়েছেন সরকারি পরিবহন সংস্থার কর্মচারীরা। কারণ আর মাত্র দুদিন পর থেকেই শুরু হয়ে যাচ্ছে বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপূজা। আর এই পুজোর মুহূর্তে এককালীন 6000 টাকা করে পাওয়া মানে এইসব সরকারি কর্মচারীদের জন্য বিশাল ব্যাপার। আর এই পুজোর মরশুমে সবারই খরচ কম বেশি হয়ে থাকে। পুজোর আর মাত্র দুদিন, আর এইরকম মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সরকারি পরিবহন সংস্থার কর্মচারীদের জন্য সারপ্রাইজের থেকে কোনো অংশে কম নয়। যাই হোক বন্ধুরা, এখন এখানেই শেষ করছি। এই ধরনের ভাতা সংক্রান্ত যে কোনো ছোট বড় আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।